প্রধানমন্ত্রী নাম দিয়েছে, শাস্ত্রে নাম দিয়েছে এই যুগটার নাম কলিযুগ, আর বাংলাদেশের নাম দিয়েছে প্রধানমন্ত্রী কি বলেন তো?
ডিজিটাল যুগ,
হ্যাঁ, কি যুগ?
ডিজিটাল যুগ,
ডিজিটাল। আবার একটা নাম শোনা যাচ্ছে, কিছুদিন পর আসবে স্মার্ট, স্মার্ট বাংলাদেশ করবে না? ভালো ভালো, অনেক উন্নয়ন। প্রধানমন্ত্রীর বলিহারি যাই। শোনেন মায়েরা, প্রধানমন্ত্রী কিন্তু নারী, শিক্ষা নেন। প্রধানমন্ত্রীর মাথার কাপড় আজ পর্যন্ত আমি এরকম দেখি নাই। কি বাবা, সংসদে গেলেও মাথায় কাপড় আছে এরকম। আপনাদের লোক মায়েরা শুনে যান মা, ওই বিয়ের রাতে বইয়ের মাথায় কাপড় দেখা যায়, বিয়ের পরের দিন বইয়ের মাথায় কাপড় নাই। হরি বল হইয়েছে। শাশুড়ি কয়, বৌমা মাথায় একটু কাপড় দাও গো, তোমার ভাসুর আসতেছে। কয়, মা গো 3 ঘন্টায় মেকআপ করছি, হ্যাঁ ওটা আমার বদ্দা হয়, ওটা মাথায় কাপড় দিতে হবে না, ওটা আমার বদ্দা হয়। এই যে মায়েরা, কেন মাথায় কাপড় দেবেন? শুনে যান, কথাটা খুব মূল্যবান, কাজে লাগবে আপনাদের। মাথায় কেন কাপড় দেবেন? লজ্জা হলো নারীর ভূষণ। চন্দ্র সূর্য অগ্নি দেবতা দশকে সাক্ষী রেখে বিচার তার হাতে তুলে দিল। এই দেহটার মালিককে সে, সেই স্বামী। আপনাদের কাছে আমার করজোরে মিনতি, স্বামীদেরকে একটু রক্ষা করেন, বাবাদেরকে একটু বাঁচান, অকালে মারবেন না। বলতে পারেন কেন? শোনেন মা, কলিজীবের পরমায়ু 100 বৎসর। সবাই আমরা 100 বৎসর পরমায়ু নিয়ে জন্মেছি, কিন্তু এখন গড়ায়ু কত বৎসর হয়েছে বাবা? 60 বৎসর। বাকি দিনগুলো গেল কোথায়? পরমায়ু আমরা কমাইতে পারি, পরমায়ু বৃদ্ধি করার সাধ্য নাই। মায়েরা শোনেন, আমার কুমারী দিদি ভাইয়েরাও শোনেন, কিসে পরমায়ু কমে? আগের দিনে মায়েরা স্নান করে যখন ঘরে আসতো কি করতো জানেন? আমিও দেখেছি, মুখটা আসলে ঢেকে আসতো। আসতো না বাবা ঘরে? কেন আসতো? কারণ কি? শুনে যান মায়েরা, একজন পতিব্রতা রমণীর শূন্য ললাট যদি স্বামী দর্শন করে, দর্শন করিবা মাত্র তার একদিনের পরমায়ু কমে যায়। হরিবল।
হরিবল হরিবল হরিবল।
এখন তো ডিজিটাল যুগ, তাড়াতাড়ি যত তাড়াতাড়ি মারা যায়।
যত তাড়াতাড়ি মারতে পারি তত ভালো না? আপনাদের কাছে আমার করজোরে মিনতি, স্বামীর দেয়া অলংকার পরিত্যাগ করবেন না। শাখা সিঁদুর, মায়েদের যতদূর পর্যন্ত সিঁথি, এই সিঁথিটা কিন্তু ভাগ্য। অনেকে সিঁথি পারেন, পারেন না? দেখবেন অনেকের সিঁথি কোথায়, এই যে ব্রহ্মতালু আছে না, ব্রহ্মতালু ভেদ করেছে, অনেক দূরে চলে গেছে। আপনার কাছে আমার অনুরোধ, আপনার ভাগ্য এটা যে আপনার স্মৃতিটা অনেক দূর পর্যন্ত, যতদূর পর্যন্ত স্মৃতি গেছে মায়েদের ততদূর পর্যন্ত সিঁদুর ধারণ করুন, ললাটে বড় করে সিঁদুর ধারণ করুন। আপনি যদি সতী হন, আপনার যদি স্বামী ভক্তি থাকে, পৃথিবীর এমন কোনো বিঘ্ন নাই আপনার স্বামীকে বিনষ্ট করে। নিতাই গৌর হরি বল।
হরি বল হরি বল হরি বল হরি বল।
এই জন্য মায়েদের চরণে আমার মিনতি, যারা দিদি ভাই, যারা কুমারী আছেন তাদেরকেও বলছি, বিয়ে হয়ে গেলে মাথায় কাপড়টা রাখবেন, এটা পরিত্যাগ করবেন না। আর আমি আমাদের সনাতন ধর্মের বাবাদেরকে বলছি, দাদা ভাইদেরকে বলছি, যারা ইয়াং জেনারেশন আছেন, আপনাদের সনাতন ধর্মের দায়িত্বভার আপনাদের কাঁধে বর্তমান। আমি মায়েদেরকে বলছি, পিতামাতাদেরকে বলছি, ছেলে মেয়েদেরকে এমন কোনো ড্রেস পরাবেন না যাতে আমাদের পার্শ্ববর্তী ধর্মের কোনো লোক দেখে আমাদের সনাতন ধর্মকে ছোট মনে করে। পদ্মার কথা শুধু ইসলাম ধর্মে বলে নাই, মহাপ্রভু মধ্যাহ্নকালে নিজের অঙ্গটা ঢাকলো, কোনো অঙ্গ বাকি রাখে নাই। মা যদি নহি পুনঃ বসনে আবৃত, আবৃত মানে ঢাকা, তনু মানে দেহ, নিজের দেহটাকে ঢাকলেন। আপনাদের চরণে আমার করজোরে মিনতি, দিদি ভাইদের কাছে, মায়েদের কাছে, এমন কোনো ড্রেস আপ করবেন না, ড্রেস অঙ্গে পরিধান করবেন না যে নিজের অঙ্গ অন্য কেউ দেখুক। এটা আমার করজোরে অনুরোধ আপনাদের কাছে। দাদাদের কাছে বলছি আমি, আপনারা যে বসন কিনে দেবেন সজাগ থাকবেন। আপনাদের কাছে আমার এইটুকু মিনতি। হরি বল, হরে কৃষ্ণ। নারী সাজল, মা যদি নহি পুনঃ বসনে আবৃত তনু, কহ তহি পূজাব সুর। সুর মানে কি? সুর মানে দেবতা। কম্প পুলক ঘাম সরভঙ্গ অনুপাম,
কম্প পুলক ঘা সর্বভঙ্গ অনুপম,
নয়নাহি জলে পঙ্গরিপুর। আরে
নয়নহি জলে পরিপূরারে,
পূজা করিব, পূজা করিব, দেবতার দেবতার পূজা করিব, হরি
পূজা করিব, পূজা করিব, দেবতা দেবতার পূজা করিব, পূজা করিব,
পূজা করিব, পূজা করিব, দেবতার দেবতার।
করিব,
ও বৌদি উলু দেন।
দেবতা দেবতার পূজা করিব।
কহ তহি পূজা বসুর। আরে
আহারে কহ তহি পূজাব সুর, আহারে কহ তহি পূজা।
কম্প পুলক ঘাম সরভঙ্গ অনুপম,
কঙ্ক
সরভঙ্গ অনুপা।
নয়নাহি জলে পরিপূর। আরে
নয়নই জল।
পরিপুরারে।
নিজের অঙ্গটা ঢাকলো মহাপ্রভু, ঢেকে বলছে কহতই, মানে বলছে পূজব সুর। সুর মানে কি? এই দেখেন মায়েরা, এখানে একটা ভেজাল লাগিয়ে দিয়েছে পদে। ভেজালটা কি একটু পার্থক্য দেখেন। পৃথিবীতে যত ভাষা আছে তার মধ্যে সর্বশ্রেষ্ঠ ভাষা কঠিন হলো কি? বাংলা ভাষা। আর আমরা বাঙালি হয়ে জন্মাইছি। এই যে দন্তের শয়ুসু আর বৈষ্ণব সুর, আর দন্তের শয় দুর্গু আর বৈষ্ণব সুর। কি সুর মানে? এক সুর মানে কণ্ঠধ্বনি, আর এক সুর মানে দেবতা। তাহলে ভগবান কি দেবতার পূজা করবে? কেন মানব জনমকে দেবতার দুর্লভ জনম বলা হয়? আজকে শুনে যান। এই যে মায়েরা, কার্তিক মাসের 3 তারিখ থেকে শুরু হয়েছিল ঢাকের বাড়ি, 10টা হাত। বলেন তো সে কে? হয় না এদিকে পূজা হয় না? নাম কি বলেন? দুর্গা মা। বা বাবা সুন্দর। আর একটা কথা বলি শোনেন, সামনে আসছে চৈত্র মাসে হবে এই পূজাটা। এই যে গলায় সর্প, হ্যাঁ, এক হাতে ত্রিশূল, এক হাতে সিঙ্গা, বাঘের ছাল পরা। বলেন তো সে কে? মায়েরা জল ঢালে, সে কে? বা বাবা মহাদেব, অর্থাৎ দেবাদিদেব মহাদেব। এই যে মায়েরা, আপনাদের কাছে আমার অনুরোধ, কথাটা একটু ভালো করে শোনেন, কাজে লাগবে। কিছুদিন আগে সামনে 2 তারিখে হবে, ফাল্গুন মাসের 2 তারিখ। মায়ের এক হাতে বীণা, এক হাতে পুস্তক, হাঁস হলো বাহন কে? সরস্বতী। বা মা বিদ্যার দেবী, এবং মায়ের করুণা না হলে কেউ কথা বলতে পারবে না। শুনে যান বাবা, কথাটা ভালো করে বলি। এই দেখেন ছোট বাচ্চাগুলো কি মনোযোগ দিয়ে শুনতেছে, আর আপনারা পিছনে অনেকে গল্প করতেছেন না, ওদের কাছে শিখে যান কীর্তন কি করে শুনতে হয়। চারটা যুগ আগে বলেছি না, সত্য ত্রেতা দ্বাপর কলি, এটা কলিযুগ। দাদা একটু ছোট বাজান। বর্তমান বাংলাদেশের সরকারকে শেখ হাসিনা যদি সংসদে আইন পাশ করে মানবেন না? মানবেন না বাবা? যদি না মানা যায় তাহলে কি হয়? অপরাধ হবে নিশ্চয়। অপরাধ হলে প্রশাসন দিয়ে ধরে নিয়ে যাবে, নিয়ে গিয়ে কি করবে?
হ্যাঁ, আপনার ওই আইনের ধারা অনুযায়ী আপনাকে শাস্তি ভোগ করতে হবে, হবে না? ভক্তি শাস্ত্র টিকা দিল কি জানেন? কলির ভূমিতে দেবতার কোনো স্থান নাই। হরিবল হরিবল
হরিবল হরিবল।
ছোট ছোট, তাহলে কোটি কোটি টাকা খরচ করে দেব পূজা করি। মহাজন বলল কোনো কাজ হবে না, বিফলে যাবে। শোনেন শোনেন, এত বড় কথা, একটু ভালো করে শোনেন, আপনাদের জন্য বলছি। তাহলে বলতে পারেন কেন, কারণ কি? অমা, দেবতা তো আর দেবতা নাই। দেবতাকে যদি অবজ্ঞা করেন অপরাধ। 64 প্রকার অপরাধের কথা লিপিবদ্ধ করেছে বৈষ্ণব সমাজ। তার মধ্যে দেবতাকে কেউ যদি কি অশ্রদ্ধা করে, অবজ্ঞা করে, তাহলে বৈষ্ণব অপরাধে গণ্য হবেন। কারণ দেবতারা মানবের চেয়েও অনেক ঊর্ধ্বে। কেন মা শুনে যান, কেন কলির ভূমিতে দেবতার স্থান নাই? কারণ কলির মানুষের দেব ভজন করবার শক্তি নাই, এই জন্য। শুধু এই জন্য নয়, আরো ভালো করে শোনেন, শ্রী শ্রী গৌর গণদেশ দীপিকা লিখে নেন, পেজ নাম্বার স্কন্ধ পঞ্চম, পেজ নাম্বার 572-এ লিপিবদ্ধ করেছে। দেবতা তো দেবতা নাই। কেন দেবতা দেবতা নাই শোনেন। ও বাবা গো, ওই ব্রহ্মা ব্রহ্মলোক পরিত্যাগ করেছে। কেন পরিত্যাগ করেছে জানেন? ব্রহ্মা জানে, হে ভগবান, আমি এই ব্রহ্মলোক দিয়ে কোনোদিনও তোমার চরণ লাভ করতে পারবো না। যদি তুমি আমায় করুণা করে আমার ব্রহ্মত্ব কেড়ে নাও, আমায় একবার সুযোগ দাও, একবার, শুধু একবার কলিতে আমায় মানব হইবার সুযোগ দাও, একবার তোমার চরণ সেবা করিবার অধিকার দাও। এই মানবকে কেবল তোমার চরণ সেবা করার অধিকার দিয়েছ, এই মানবকেই কেবল তোমার নিত্যগোলক বৈকুণ্ঠে যাইবার অধিকার দিয়েছ। কি হবে এই দেবলোক দিয়ে? তুমি দেবলোক কেড়ে নাও, দেব ঐশ্বর্য কেড়ে নিয়ে আমাকে কলিতে মনুষ্যকুলে জন্ম দাও। ভগবান বলল তথাস্থ, যাও তাহলে। ব্রহ্মা এসে হলো হরিদাস। হয়নি হরিদাস? ওই যে বিনাপুলের জঙ্গলে বসে 3 লক্ষ হরিনামে করে অন্তিমে মহাপ্রভুর চরণ লাভ করেছে বাবা।
শুনে যান বাবা, ওমা, শিব আর শিব নাই, শিব সোনার কৈলাস পরিত্যাগ করেছে, পরিত্যাগ করে এসেছে এই কলিতে। ওই যে পঞ্চতত্ত্ব আছে না, পঞ্চতত্ত্ব দেখেছেন না? দেখেছেন না আপনারা? পঞ্চতত্ত্বে যে বৃদ্ধ লোকটা করজোর করে আছে, ওটা কে জানেন? ওটা আর কেউ নয়, শিব এসে হয়েছে অদ্বৈত গোসাই। বাবা গো, নারদ মুনি এসে হয়েছে শ্রীবাস। আর আর কে এসেছে জানেন মা? দেবতারা সবাই এসেছে কলিতে, এসে কি হরিনাম করে কৃষ্ণ ভজন করে ভগবানের চরণ লাভ করেছে। দুর্গা দেবী আর দুর্গা দেবী নাই বাবা, দুর্গা দেবী এসে হয়েছে কলিতে সীতা ঠাকুরানী, যার প্রেম ভক্তি আর নয়নের জল ভগবান সইতে পারল না। মহাপ্রভু মধ্যাহ্নকালে কাঁদিতে কাঁদিতে শান্তিপুরে এসেছিল। শুনে যান চৈতন্য ভাগবতের আদিলীলা মধ্যখণ্ড। ভগবান কার? অমা, ভগবান কার মা? ভগবান কি সবার? না, ভগবান সবার নয়। এই জগতে যারা যারা আমার ভগবানের হতে পারে, ভগবান বলল যারা আমার হয়েছে আমি ইহকাল জনমের মতো তার হয়ে যাই। শুনে যান, কথাটা কাজে লাগবে। সীতা ঠাকুরানী প্রতিদিন মন্দিরের দরজা, মন্দিরে ভোগ লাগায় আর কাঁদে, প্রভু গো, কত পাপি তাপিকে উদ্ধার করলে হরি নাম দিয়ে। হে প্রভু, মহাপাপী ছিল জগাই মাধাই, তারাও তোমার মধুমাখা হরিনামে উদ্ধার হলো, কিন্তু আমি অভাগিনী, আমার পাপের বোঝা কি এত ভারী? প্রভু গো, আমার উদ্ধার কি তুমি কোনো জন্মে করবে না? শোনো প্রভু, আজ যদি তুমি আমায় দর্শন না দাও, আজকে যদি তুমি আমায় চরণ না দাও প্রভু, তাহলে আমি আর এই জীবনে রাখবো না। কি হবে এই জীবনে রেখে? যে দেহ মন প্রাণ তোমার সেবায় লাগে না, তার কি জগতে মূল্য আছে? সীতা ঠাকুরানী আমার মন্দিরের দরজাটা বন্ধ করে মন্দিরে বসে কাঁদিছে, ভোগ লাগাইয়ে নয়নের জলে কাঁদিছে বাবা। এইদিকে মহাপ্রভু ভারতী গোসাইয়ের কাছে সন্ন্যাস মন্ত্র নিয়ে বৃন্দাবনের পথে যাত্রা করল।
একদিকে ভক্ত কাঁদে, একদিকে ভগবান কাঁদে। কোথায় যাবে ভগবান? বাবা গো, ভক্তের ডাকে ভগবান বৃন্দাবনের পথ ভুলে গিয়ে শান্তিপুরের পথে যাত্রা করলো। মহাজন টিকা দিল, চুম্বক যেমন লোহাকে আকর্ষণ করে নিজের নিকটে টেনে নেয়, ভক্তও তেমনি ভক্তের প্রেম ভক্তি দিয়ে ভগবানকে আপন করে নেয়। ও বাবা, মহাপ্রভু আমার হরিনাম গাইতে গাইতে অদ্বৈত আঙ্গিনায় এসে দাঁড়ালো। সীতা ঠাকুরানী মন্দিরে কাঁদিছে মা, বাহিরে ভগবান কাঁদে, মন্দিরে ভক্ত কাঁদে। ভগবান সকল কিছু সইতে পারে মা, ভগবান সইতে পারে না ভক্তের নয়নের জল। নয়নের জল বিসর্জন দিয়ে কেউ যদি আমার ভগবানকে ডাকার মতো ডাকতে পারে, ভগবান বলল আমি আর দূরে থাকতে পারি না, আমি ভক্তের কাছে বিক্রয় হয়ে যাই গো। দুবাহু তুলে কাঁদতে লাগিল। ওইদিকে ভক্তের কান্না সইতে না পেরে মহাপ্রভু একবার নয়, দুইবার নয়, তিন তিনবার মা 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 বলে ডাকে দিল। সীতা ঠাকুরানী ভাবছে কে আমায় মা বলে ডাকে, এই জগতে তো আমায় মা বলে ডাকবার কেউ নাই। ডাক শুনে আর থাকতে পারলো না বাবা, মন্দিরের দরজাটা খুলে দিল। দেখে আঙ্গিনায় বাহু তুলে দাঁড়িয়ে হরিনাম করছে, চিনতে পারে নাই মধ্যাহ্নকালের অতিথি নারায়ণ স্বরূপ। যদি আমায় মা বলে ডেকেছিস, গঙ্গা জল নিয়ে গিয়ে যখন প্রভুর চরণে ঢেলে দিয়েছে বাবা, যখন একবার মাত্র জল ঢেলে দিয়ে চরণের উপরে পা দিয়ে লেপুনি দিয়েছে, সে দেখে কি জানেন মা, ওই চরণে শঙ্খ চক্র গদা পদ্ম চিহ্ন দেখা যায়। এটা তো আর কারো চরণ নয়, এটা তো আমার প্রভুর চরণ, এটা তো আমার গোলকপতি ভগবানের চরণ। গঙ্গা জল ফেলে দিয়ে চরণ দুটি বক্ষে জড়িয়ে ধরে নয়ন জলে চরণ ধোয়াইয়ে দিচ্ছে আর কেঁদে কেঁদে বলছে, প্রভু গো, আজ যদি কৃপা করে আমায় চরণ দিলে, যেদিন আমার এই জীবনের বেলা ডুবে যাবে, যেদিন আমার প্রাণ পাখি চলে যাবে, যেদিন আমায় তুলসী তলায় শোয়াইয়ে দেবে প্রভু গৌরে, সেদিন তোমার চরণ ছাড়া তুমি আমায় করো
আমার করো
আমায় করো না হে
আমায় করো না হে।
ও প্রাণ গৌর
প্রাণে গো, এমন দয়াল কে আছে বাবা? সেদিন তোমার চরণ ছাড়া,
সেদিন তোমার ওই চরণ ছাড়া
আরে চরণ ছাড়া আমায় করো না
আমায় করো,
না হে।
আমায় করো না হে। এ
যেদিন আমায় তুলসী তলা, তুলসী তলায় শোয়াইয়ে দিবে, কেউ কারো আপন নয় মা, সেদিন
সেদিন আমায় চরণ ছাড়া
চরণ ছাড়া করো না হে।
আমায় করো না হে।
যেদিন আমার এই প্রাণ পাখি আমার চলে যাবে, গৌরে জগতে তুমি বিনে আমার এই অভাগিনীর আর কে বা, আর কে বা আছে?
যেদিন আমার এই প্রাণ পাখি
ওরে যেদিন
প্রাণ পাখি আমার বিদায় নেবে,
ওরে বিদায় নিবে
নিবে।
রে,
গৌরে সেদিন তোমার চরণ ছাড়া
গৌরে সেদিন তোমার ওই চরণ
সারা মাগো তুমি আমায় করো না হে,
ছাড়া আমায় করো
করো না হে।
করো না হে গৌর হে।
এই জগতে জগতে সবাই রে এ সকলই আছে প্রভু হে, এই জগতে তুমি বিনে বান্ধব আমার আর কে বা আছে রে।
জগতে সকলেরই
সব যার কেউ নাই তার ভগবান আসে মা।
ওরে সকলেরই,
সকলেই আছে,
ওরে সকলই আছে।
এই অভাগিনীর তুমি বিনে আর কেহ নাই। হরিব সবা
ওরে সকলেরই সকলই আছে,
তুমি
তুমি বিনা কেহ নাই রে,
সকলেরই সকলই আছে।
তোর জগতে তুমি বিনে
জগতে তুমি বাহ, আমার আর কে বা।
আমার আর কে বা হায় আছে রে।